এই সারা হেফি না হেফি না হেফি না।
এই সারা আছে, সারা আছে, এই যে ডেঙ্গার সারা একটা।
হ্যাঁ হ্যাঁ সারাটাই আছে।
এই যে গাড়ি দেখ কেমনে ঘুরাইবে, হাতে দেখ, এই দেখ গাড়ি কেমনে ঘুরাইবে, এই যে আমার দিকটা গাড়ি কেমনে ঘুরাইবে দেখ।
এই Razu
এই যে গাড়ি এবার তুই কাজ করে বুঝছস, এই যে ঘুরাইবি, এই যে গাড়ি ঘুরাইবি কেন খারাপ হয়ে যায়।
আরে তুমি তুমি একটু আর সামনে খাড়াইবা, গাড়ি আর একটু পিছে রাখবা বুঝছো, যে গাড়িটা ঘুরানোর জায়গা থাকে।
গাড়ি বেশি সামনে আয়া পড়ছে দেখ,
হ্যাঁ গাড়ি হয়েছে,
এই যে আমি এখানে খাচ্ছি না, তুই গাড়িটা এই যে এই যে রাখবি, এই যে রাখবি, এই জায়গাতে রাখবি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ তাইলে যে শৈল না
আচ্ছা ঠিক আছে, বুঝছি বুঝছি।
কিছু বুঝছস?
আগে তোর জায়গা দিলাম,
জায়গা দূর লাগবে বুঝছো, সেই সময় কিন্তু
কোটে আসছি তো না কেন?
ও
তাই মানে এটা দিকে
এটা
ভিডিও আসছে না।
এই ঠিক আছে বুঝলেন, ফেস যে ক্লিয়ার করে দিল এই বেটা এই যে ঘুরে।
আরে
হ্যাঁ
একটা আছে আমারটা জানি।
না তুমি এটা তুমি সুন্দর হবে।
হাত দিতে টোকার লাগবো, আসলাম বাইরে।
এখন না তো, এখন না তো।
রেডি রেডি, ওটা অ্যাকশন আমার কল লাগে, অ্যাকশন করো তোমরা।
রেডি রেডি কেমন অ্যাকশন দাও।
অ্যাকশন
নাইম ভিডিওটা কিন্তু কইরো, হ্যাঁ এই শুটিং ভিডিও
লাড্ডিটা পালা।
অ্যাকশন দাও।
অ্যাকশন।
আরে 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 মাথায় নষ্ট, কি কয় এটা? কি দেখতাছি আমি, এটা কি দেখতাছি আমি রে বাবা, মাথা নষ্ট। তে কি তো টিয়া হাই, আরে বালা টিয়া, উরি মানি ব্যাগ, মোবাইল, বালা বিষয় তো রাস্তার মধ্যে ইদানিং। হাই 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 হাই, এ তো বালাই হইছে, এলা টিয়া জাগা উড়িয়া জেতা টিয়া, হাই হাই বালা হইছে। আমার তেল ভরতারাম গাড়িতে, এই তেলে আমি এক মাস চলতারাম। বহুত টিয়া কোন বলদে জানি রাস্তার মধ্যে বালায় দিয়ে গেছে, কোন বলদের তো দ্বিতীয় রাস্তা বালায় দিয়ে গেছে, আমার কাম হইছে। আহা বহুত টিয়া, পাঁচ টিয়া নোট আছে, দশ টিয়া নোট আছে, দুইশো টাকা, একশো টাকা, বহুত টিয়া।
ওরে মাথা নষ্ট, কি মোবাইল, আইফোন! ও ইয়েস ইয়েস, কাম হইছে কাম হইছে, নাই চলো আইফোন পাই আছি। ও হো কাম হইছে। আরে মানি ব্যাগ, ওরে কোন বলদে বালা এত হয়ে গেছে আমার এত দিনের সাধনা। আইফোন আইফোন আমি জীবনেও কিনছি না, জীবনেও দেখছি না, আতাইতাছি না, আইফোন পাইলাম, কাম হইছে। কোন বলদে জানি করছে কামটা। দিয়েছে মানি ব্যাগ কি আছে বই, আমি আমি তখন বড় লোক হয়ে গেছি, কুড়ি হুতি ও টিয়ার মালিক হয়ে গেছি অনেক। ওরি মানি ব্যাগ দেখা যা, ও টিয়া কাঠ, কি কাঠ এরা, আরে বাপরে, আরে বাবা, এ তো দিয়ে যা ন্যাশনাল ব্যাংকের কার্ড। মাথায় নষ্ট, কয়টিয়া জানি আছে রাত দিও লাগবো, বহুত কিছু বলছি। ওরি ব্যাংকের কার্ড, পাসওয়ার্ড, বহুত কিছু আছে। বাহ, কয়টা টিয়া পাইছি বুঝলাম, কয়টিয়া তেল ভরতাম, দুই চার ছয়, মানে দুইশো, দুইশো, চারশো, ছয়শো, ছয়শো, সাতশো, আটশো, নয়শো, নয়শোর পরে এক হাজার। আরে এক হাজার, ও এক হাজার পঁচিশ টিয়া ভালাই হয়েছে, এক হাজার পঁচিশ টিয়া পাই আনলাম, কাম হয়েছে, মোবাইলটা পাইলাম। যাক, এইবার আমার গাড়ি তেলও বড় হইব, অল্প একটু তেল আছিল ভাবছিলাম, ও হ্যামলেটটা কই ধরে মিলাম ভাবছিলাম, কিসে গেল আমার গাড়ি কো, হাই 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 হাই, আমার গাড়ি কো, এই যে হ্যামলেট, আমি তো হ্যামলেট থুইছিলাম, কি জানো ওয়াল্লাহ আল্লাহ গো, আমার কি সর্বনাশ হইলো, আমার হুন্ডার কেটে নিল, হাই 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 রে, আমার হুন্ডার কেটে নিল, এই যে রে লুবে বাপ বাবা মৃত্যু, কি কামটা হইছে, এই টিহার সাধারণ এক হাজার টিহা, ও এটা তো মোবাইল না, এটা তো নষ্ট কুয়াবার, এই নষ্ট কুয়াবার সাধারণ এক হাজার টাকা লাগে আমার মুন্ডটা নিচে গায়ে রে রে কি সর্বনাশ হইল রে, আমি লুপ করে আয় রে, আমার সব গেছে রে, আমার সব শেষ। তিন মিনিট হইছে না?
এই বেটা তুমি বেটা।